প্রিয় চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যেনারা শীতে শশা চাষ করতে চাচ্ছেন, শীতকালীন জাতের মধ্যে কয়েকটি জাত রয়েছে, তার মধ্যে আজকে অন্যতম একটি জাত নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, জাদু শশা। এয়ার মালিক সিড আমদানিকৃত জাদু শশাটি ভাইরাস ও শীত সহনশীল একটি জাত। এ জাতের ভাইরাস নাই বললেই চলে। শীতে এ শশা অত্যন্ত ফলন দিয়ে থাকে। শশার কালার একেবারে দেশি শশার মতন। এটি আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। এর গায়ের কালার এবং ভিতরে বীজের সংখ্যা খুবই কম। বীজ খেতে এবং শ্বাস খেতে খুবই সুস্বাদু। এটি অত্যন্ত একটি লাভজনক ফসল শীতের শশা জাদু। যেনারা শীতে শশা চাষ করতে চাচ্ছেন, তেনারা অবশ্যই জাদু এবং আইসক্রিম জাত দুটি করতে পারেন। শীতের অন্যতম জাতের মধ্যে রয়েছে দুইটি জাত, এয়ার মালিক সিড আমদানিকৃত অন্যতম দুটি জাত জাদু এবং আইসক্রিম শশা। বাংলাদেশের প্রত্যন্ত শীতকাল অঞ্চলের মধ্যে রৌমারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, রংপুর, দিনাজপুর অঞ্চলে জাদু এবং আইস গ্রিন শশা ব্যাপকভাবে চাষ হয়ে থাকে। এসব অঞ্চলে অত্যন্ত শীত হওয়ার কোনো সমস্যা হয় না। আপনারা শীতে যেনারা এখনও শশার জাত বাছাই করতে দ্বিধার মধ্যে পড়ে রয়েছেন, তেনারা অনায়াসে জাদু এবং আইস গ্রিন শশা চাষ করতে পারেন। জাদু এবং আইস গ্রিন শশার বীজ পেতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা সারা বাংলাদেশে বীজ হোম ডেলিভারি এবং কন্ডিশানে নিতে পারেন। আমরা বীজ হাতে পৌঁছায় দিয়ে আপনাদের পেমেন্টের ব্যবস্থা রয়েছে। অরিজিনাল বীজ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এয়ার মালিক সিডের অরিজিনাল বীজ। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।